এই পজিশন বরাবর বয় দিবে, বসি পজিশন বরাবর বইলে তাহলে ফায়ার মারেন না যাবে আগে, তারপরে মারিয়ে বইলে এই বরাবর। ইয়ান চিবি ধরি, তারপরে এটা চাবি ধরতে হবে, তারপরে না স্ক্রুটা লাগাই দিতে হবে। ওকে হয়ে গেল। এখন স্ট্যান্ডটা হচ্ছে স্ক্রুগুলো লাগাই দিলে হয়ে যাবে, কাজ শেষ, এতটুকুই কাজ। এরপরে বার্নারটা লাগাই দিয়ে চুলাটা জ্বালাইলে ওকে। এখানে কোনো ময়লা আছে কিনা দেখবেন মেশিনের ভিতর। মেশিনের ভিতর যদি কোনো ময়লা থাকে, এগুলো হচ্ছে পরিষ্কার করে এখানে একটা করে তেল দিয়ে দিবেন, অয়েল দিয়ে দিবেন, নারকেল তেল। নারকেল তেল দিয়ে হচ্ছে মেশিনটা ফিটিং করে দিলে ওকে হয়ে যাবে। আমরা হচ্ছে স্ট্যান্ডটা ফিটিং করে নিব আগে সুন্দর করে পজিশন বরাবর দিয়ে, ওদের স্ক্রু দিয়ে টাইট করে দিবেন ভালো করে, যেন বার্নারগুলো পজিশন থেকে সরে না যায়। বার্নারগুলো ফিটিং করে লকটা লাগাই দিব। এরপর হচ্ছে চুলাটা জ্বালাই দেখাবো আপনাদেরকে। বার্নারগুলো ফিটিং করে লকটা দিবেন। লকটা হচ্ছে সেফটির জন্য, এটা যদি না দেন আপনার বার্নারটা অনেক সময় খুলে যায়, খুলে গিয়ে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য লকটা অবশ্যই এনশিওর করবেন। লকটা একটু বাঁকা করে দিবেন, বাঁকা করে দিলে হচ্ছে কখনো খুলে যাবে না। এটা যদি সোজা রাখেন তাহলে হচ্ছে আপনি বাসায় নিয়ে যাওয়ার আগে খুলে যাবে। এখন ওকে হয়ে গেল। এখন চুলাটা জ্বালাবো, জ্বালাই টেস্ট করে দেখি। এই চুলাগুলো যখন জ্বালাবেন আপনারা সবসময় হচ্ছে খোলামেলা জায়গায় জ্বালানোর চেষ্টা করবেন। গ্যাসের দোকান হোক, বাসায় হোক, আপনারা খোলামেলা জায়গায় যখন আলো বাতাসের ব্যবস্থা থাকে ওই রকম জায়গায় জ্বালান, তাহলে হচ্ছে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা কম থাকে। দুর্ঘটনা সবসময়, দুর্ঘটনা বলে আসে না, দুর্ঘটনা থেকে একটু সেফটি থাকার চেষ্টা করবেন সবসময়। আর দোকানে যখন আপনারা চুলা টেস্ট করবেন অবশ্যই দুইজন থাকবেন, একজন হচ্ছে সিলিন্ডারের মাথায় থাকবেন আর একজন হচ্ছে চুলা টেস্ট করবেন। কোনো সময় যদি আপনার আগুন ধরে যায় বা কোনো ধরনের ট্রাবল হয়, তাহলে হচ্ছে আপনারা একজনে রেগুলেটরটা বন্ধ করে দিবেন, তাহলে হচ্ছে আপনার কাজটা ইয়া হয়ে যাবে সহজ।
একজন হচ্ছে মাথায়, সিলিন্ডারের মাথায় থাকবেন, আরেকজন হচ্ছে চুলা জ্বালাবেন। তাহলে হচ্ছে আপনারা সেফটি এনশিওর করেই হচ্ছে কাজটা করবেন সবসময়। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ হচ্ছে আমরাই হচ্ছে সবসময় নতুন আপডেট ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। আরো যদি নতুন ভিডিও বা নতুন ভিডিও করে দেওয়া লাগে, আপনারা হচ্ছে ওই অনুযায়ী আমাদেরকে টেক্সট করবেন, ওই অনুযায়ী আমরা আপনাদেরকে ভিডিও করে দিব। Thank you. আবারও দেখা হবে যে কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।